হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে দেখো আপনাদেরকে কম্বলের ডিসকাউন্ট, কারণ অনেক প্রবাসী ভাইরা বলেন ভাইয়া আমি জেদ্দা থেকে কম্বল কিনতে চাই, তো ভালো যে কোয়ালিটির কম্বলগুলো সেগুলো দেখাচ্ছি। দেখেন এখানে এক কালার আর ওই পাশে আর এক কালার, তো একটি কম্বলে দুই রকমের কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, মাথা নষ্ট প্রাইসে আজকে দিয়ে দেবে ভাইয়া কম্বল। আর এই দোকানে আল বালাদের ভিতরে চ্যালেঞ্জ, একদম ডিসকাউন্টে আপনাদেরকে কম্বলগুলো দিয়ে দেবে অনেক টাকা কমে, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন ভাই। তো ভাইয়া এই এই কম্বলটার কিরকম কি প্রাইস হতে পারে আর কত কিলো আছে এটা?
দেখেন এটা ছয় কিলো লেখা আছে, ঠিক আছে, ছয় কিলো লেখা আছে।
ছয় ছয় কিলো,
এটা দাম পড়বো আমরা এমনি বিক্রি নর্মাল প্রাইসে বিক্রি করি আপনার নব্বই একশো টাকা। আপনার ভিডিও দেখলে দেখে আসলে মাত্র সত্তর রিয়াল রাখুন, সত্তর রিয়াল।
মাত্র সত্তর রিয়াল। তো তো ভাইয়া একটু কম্বলটা দেখাচ্ছে, দেখেন একটু কালারগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম সুন্দর।
কালার দেখেন, একটা চমকা কালার, নতুন নতুন কালার আছে, একদম নতুন কালার।
আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আগের যে ভিডিওটা করছিলাম কম্বলের ভিডিও, আপনারা অনেকে কিন্তু ভিডিওটা দেখছেন, পছন্দ করছেন, তো সেজন্য আবার চলে আসলাম আপনাদের কমেন্ট পেজে। আসলে লোকেশনটা কোথায়, লোকেশনটা আমি বিস্তারিত সবকিছু এই ভিডিওতে বলে দেবো, আর একদম ডিসকাউন্ট দেবো, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাআল্লাহ। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই এক একটি কম্বল কিন্তু একশো রিয়াল নব্বই রিয়াল করে হয়, তো এটা ডিসকাউন্ট করে রাখে অন্যান্য দোকানে। তো আমরা কত টাকা ডিসকাউন্টে আপনাদেরকে দিতে পারি সেটা আজকে দেখাবো। তো আমাদের সাথে আছে ইউসুফ ভাই, তো আমরা চলে যাব ইউসুফ ভাইয়ের কাছে। ইউসুফ ভাই আমাদেরকে এই ভালো কম্বলগুলো দেখাবে এবং কি প্রাইসগুলো, ডিসকাউন্ট প্রাইসটা জানিয়ে দেবে। তো অবশ্যই ভিডিও জুড়ে সাথে থাকবেন। অনেক প্রবাসী ভাই কমেন্ট করে, ভাইয়া আমাদেরকে একটু লোকেশনটা বলেন, আমাদেরকে একটু লোকেশন দেন যেখান থেকে আমরা কম দামে আমরা নিতে পারবো, কম্বল পাবো, বেডশিট পাবো, সব কিছুই। তো আজকে আমরা সেখানেই চলে আসছি, তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ইউসুফ ভাই কিন্তু অনেক আন্তরিক মানুষ, সে কিন্তু আপনাদের প্রবাসীদের যেটা ভালো হবে সেটাই করে, আর যতটা পরিমাণ ডিসকাউন্ট করতে পারে সে কিন্তু করে দেয়। তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন ভাই এই লোকেশনটা কোথায়, কিভাবে আসবো। তো আমি বলে দেবো আপনাদেরকে, এবং কি স্ক্রিনে আমি ভাইয়ার নাম্বারটা দিয়ে দেবো, ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা লোকেশন চাইলেও পাবেন। আর স্বর্ণের মার্কেটের পিছনে এই দোকানটা, আপনারা এখানে এসে কল করলেই হবে ভাইয়াকে। তো ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে একটা কম্বল দেখাই, দেন কম্বল নতুন মডেলের কম্বল দেখাই একটা।
আচ্ছা, আর কম্বল দেখান। আর জি জি, আর ভাইয়া কিন্তু অনেক ডিসকাউন্ট করে, যেটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, আর যেটা আপনার ধারণার বাইরে।
ওকে দেখেন, দেন কম্বলটা,
তো ভাইয়া একটু কম্বলটা দেখাচ্ছে, দেখেন একটু কালারগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম সুন্দর কালারটা, কিন্তু কালোর ভিতরে গর্জিয়াস।
দেন কালার দেখেন, একটা চমকা কালার, নতুন নতুন কালার আছে, একদম নতুন কালার, সুন্দর। দুনো সাইড দেখেন, দুনো সাইড খুব ভালো।
দুইটা সাইড দেখেন। এই যে ভাই, এটা কোন দেশের কম্বল?
এটা কোরিয়ান।
কোরিয়ান।
জি
আচ্ছা, তো কোরিয়ান আমি শুনলাম যে আপনার এখানে অরিজিনাল কোরিয়ার কম্বল পাওয়া যায়, তো আসলে আমরা বুঝবো কিভাবে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান আছে। ওর এই যে এইখানে হুদাই করার লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই সাইডে দেখেন, সাইডে ওই সাইডে খুদাই করে লেখা আছে।
দেখেন, হ্যাঁ এই সাইডে খোদাই করে লেখা, আমরা একটু দর্শকদের দেখাবো।
এই যে এইখানে,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কোরিয়া লেখা, এই যে খোদাই করে।
এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইয়া এই এই কম্বলটার কিরকম কি প্রাইস হতে পারে আর কত কিলো আছে এটা?
দেখেন, এটা ছয় কিলো লেখা আছে, ঠিক আছে, ছয় কিলো লেখা আছে।
ছয় ছয় কিলো,
এটা দাম পড়বো, আমরা এমনি বিক্রি নর্মাল প্রাইসে বিক্রি করি আপনার নব্বই একশো টাকা। আপনার ভিডিও দেখলে দেখে আসলে মাত্র সত্তর রিয়াল রাখুন, সত্তর রিয়াল।
মাত্র সত্তর রিয়াল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অনেকটা ডিসকাউন্ট করছে।
দেখেন,
আর এই কম্বলগুলো এমন দেখা যায় যে কালোর ভিতরে, তারপরেও কিন্তু হ্যাঁ তারপরেও কিন্তু ময়লা হলে ময়লাটা লাগে না।
ঠিক আছে। হ্যাঁ, কালো অনেক কালার আছে, এটার মধ্যে চার পাঁচটা কালার আছে।
দেখতে পাচ্ছেন কম্বলটা কিন্তু অনেক সফট।
জি, সব টানবেন, প্লাস দা টান দিবেন, তারপরে উঠবো না, ঠিক আছে।
আর আর দেখেন এই যে আমি টান টান দিতেছি তারপরে উঠতেছে না, ঠিক আছে। এই যে দেখেন দেখেন।
প্লাস দা টানবেন, তারপরে উঠবো না কিছু না।
আর আমি চাই আমার প্রবাসী ভাইয়েরা যে কোনো একটি মাল কিনে যেন জিতে তারা। আর ভাইয়াও কিন্তু, ভাইয়াকে আমি একটা জিনিস বলছি যে ভাইয়া আসলে যারা আমার ভিডিও থেকে কাস্টমারগুলো আসবে তাদেরকে একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা যেন সবসময় আপনার এখানে চোখ বন্ধ করে আসতে পারে এবং কি তারা বন্ধু বান্ধব নিয়ে কিনতে পারে। তো ভাইয়া
দেখেন আর একটা কম্বল দেখে, পাতলা কম্বলের মধ্যে, এটাও ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাতলা কম্বল এটা কিন্তু আমাদের সবারই কিন্তু দরকার।
যে এটা সবাই নিয়ে যায়, দেশে সবাই নিয়ে যায়, এটা কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা
এটা দুনো সাইডে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। এই যে জি একই রকম নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, দুই পাশেই একরকম ছাপা। হ্যাঁ আচ্ছা, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কম্বলগুলো দেখতে পাচ্ছেন এই যে।
খুব সুন্দর মাল।
আর আমরা কিন্তু প্রবাসীরা আর কিছু না পাঠাইলেও কম্বল পাঠাই সবার জন্য, দেশে চাচার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, ওয়াইফের জন্য। তো আপনারা খুব ভালো যে কম্বলগুলো আছে পাতলার ভিতরে বা পুরোর ভিতরে ছয় কিলো পাঁচ কিলো ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন।
এটা আড়াই কিলো আছে, দুই কিলো বরাবর হবে, দুই কিলো ওজন আছে আপনার তিরিশ রিয়াল, ঠিক আছে, তিরিশ রিয়াল।
আচ্ছা হ্যাঁ, আর একটা আমি আমি আরো একবার দেখছিলাম আপনার এক দুই দুই সাইডে দুই রকমের ছাপা।
দুই ওই ওইটাও আছে সামনে, এটা জি, এটা আমি যা যে এটা দুই সাইডে দুই কালার, যে এটা আছে দুই সাইডে দুই কালার।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। তো যারা পাতলা কম্বল পছন্দ করেন, পাতলার,
অনেক বাড়ি আছে, নর্মাল আছে, একদম চার পাঁচ কোয়ালিটি আছে, ঠিক আছে।
হুম জি জি
এই যে এটাও না, এটা এক সেকেন্ড বিক্রি হয়ে গেছে আজকে, ও সব কালকে মাল আসবে আবার।
জি জি,
এটা ঠিক আছে, দুই সাইডে দুই কালার।
আচ্ছা
আবার এখন এক পাড়ের মধ্যে বড় কম্বল আসছে, ঠিক আছে, ওইটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কম্বলগুলা কিন্তু খুব সফট, এই যে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে,
আর এগুলোর প্রাইস কত ভাইয়া?
তিরিশ টাকা রাখবো।
তিরিশ রিয়াল। আচ্ছা,
খুব ভালো কোয়ালিটি। এই যে নর্মাল আছে, নর্মাল আছে বিশ টাকা পঁচিশ টাকা, এটা বাইরে কত বিক্রি করে জানেন? চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
আর একটা কম্বল দেখামো, নতুন আছে, দুই সাইডে দুই কালার, ঠিক আছে।
তো জি জি, আচ্ছা আচ্ছা,
এটা আপনার নতুন আছে, ছয় কিলো আট কিলো, ছয় কিলো আট কিলো সবই আছে।
হ্যাঁ এটা তো, এটার তো খুব,
দেন কম্বলটা,
এটাও কি কোরিয়া নাকি?
এটা কোরিয়া, কোরিয়া খুব ভালো কোয়ালিটির মিজে আছে, এক পাড়ের মিজে, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে কোরিয়া, ঠিক আছে।
আচ্ছা, এক পাটের ভিতরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কোরিয়া, হ্যাঁ।
এই যে কোরিয়া লেখা আছে। এই কম্বলটা দেখেন খুব সুন্দর। কাসেম, কাসেম তোরা পাকড়াও, যে কোরিয়া এখানে লেখা আছে। কাসেম এই সাইডে যা,
হুম, মাশাআল্লাহ।
দেখেন এই এই সাইডে এক কালার, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওয়াও, দারুণ দারুণ। আর কম্বলগুলো এক পাটের কম্বল।
দেখেন এই সাইডে আরেক কালার, যে এক পার্ট সিঙ্গেল পার্ট, এটা ছয় কিলো, ছয় কিলো বরাবর
এই যে এটা কত কিলো ভাইয়া? ছয় কিলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে আপনারা দেখবেন যে খুব মজবুত এটা।
একদম। এটা আমরা বিক্রি করি একশো তিরিশ একশো পঁয়ত্রিশ, আপনার ভিডিও দেখলে আসলে মাত্র একশো টাকা রাখবো।
জি, মাত্র একশো রিয়ালে পেয়ে যাচ্ছেন কোরিয়া কম্বল, অরিজিনাল কোরিয়া, মাশাআল্লাহ।
এটা সাইজেও বড় আছে, ঠিক আছে, দুইশো বিশ দুইশো চল্লিশ, ছয় কিলো।
তো দেখেন আপনাদের দেখানোর জন্য ভাইয়া কিন্তু অনেক কষ্ট করে দেখেন, এখানে কিন্তু আর এক কালার দেখেন।
একটা কম্বলে দুই রকমের কালার দেখতে পাচ্ছেন, এখানে একরকম আবার নিচে আর এক রকম, তো দুই কালারের।
তো আপনারা যাই হোক, আপনারা এই দোকানে আসবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ভাইয়া, আপনারা যদি কল করে আসেন। এটার লোকেশনটা আমি বলে দিচ্ছি, সৌদি আরব জেদ্দা গোল্ড মার্কেটের পিছনে। আপনারা এসে ওখানে ভাইয়াকে কল করবেন, ইনশাল্লাহ আপনারা এখানে আসলেই হবে। আর আমি জানি আমার ভিডিওগুলো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখেন, তো আপনারা এই জেদ্দাতে, হ্যাঁ আজকেও কাস্টমার আসছে, আপনারা জেদ্দাতে কিভাবে আসবেন?
আজকেও আছে এক কাস্টমার
আপনারা যদি দূরে হয়ে থাকেন, আলগাসিম, রিয়াদ, যে কোনো জায়গায় হয়ে থাকেন, আপনারা কিন্তু এখানে ওমরা করতে আসেন। তো ওমরা থেকে এখানে যদি আসেন মক্কা থেকে মাত্র বিশ রিয়াল গাড়ি ভাড়া লাগে। তো আপনারা চলে আসবেন এখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু হিউজ পরিমাণে কম্বল আছে, বেডশিট আছে। তো ভাই আমাদের সর্বলাস্ট যে বেডশিট দেখাবেন, যে আসলে এটা কি ল্যাপ নাকি?
এসছে দেখেন। আরে ল্যাব দেখাইলাম আমি একটু নতুন মডেল আছে, এই যে পাতলা কম্বল আছে না, পাতলা কম্বলের মধ্যে সেট, নতুন সেট আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ ভাই দেখেন, এই যে আমি সেট দেখাচ্ছি আপনাদেরকে, ছয়টা কালার।
এই যে এই সেটটা ছয়টা কালার আছে, ঠিক আছে, ছয়টা কালার আছে।
আচ্ছা
এটা মধ্যে পাতলার মধ্যে লেপ, ঠিক আছে, নতুন এমব্রয়ডারি কাজ করাই, দেখেন খুব ভালো, ভালো কোয়ালিটি মধ্যে একদম ভালো।
আচ্ছা, পাঁচ, আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে বেড কাভার, হ্যাঁ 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 হ্যাঁ।
বাংলাদেশে খেতা আছে না, খেতা সেলাই করে সিম,
তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখন রেডিমেড সবকিছুই পেয়ে যাচ্ছেন, যারা একটু পরিপাটি, হ্যাঁ কটন, জি জি আমি দেখতে পাচ্ছি।
খুব ভালো। এটি কটন, পিউন কটন এটি।
তো আপনারা যারা এরকমের একটু আপনার বেডটা প্রবাসে অনেক কষ্ট করেন, আমরা অনেকে কষ্ট করি, কিন্তু এই যে নিজের যে গুছানো একটা বেড সেটা কিন্তু ভুলে যাই আমরা।
কালারটি সেই কালার, দেখেন একটা একটা কালার।
তো আপনারা বেশি দাম না, অল্প দাম, তার তারপরও আপনারা কিন্তু অনেকেই আমরা কিনি না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে বেডটা একটু সুন্দর রাখার জন্য।
বড় আছে, বড় নিলে বড় আছে।
এই যে তো ভাইয়া এটা পিস কত করে আসবে?
এটা সত্তর টাকা পিস,
সত্তর রিয়াল পিস। আচ্ছা, এ কাবার টাবার সব কিছু এটার সাথে
সব কিছু আছে। এই ফোর পিস, চার পিস সেট পাইবেন।
ফোর পিস। আচ্ছা আচ্ছা, তো এই এক এখানে আছে এক পিস নাকি?
না, এখানে এটার ভিতরে চার পিস আছে, সত্তর রিয়াল, চার পিস আছে।
তো চার পিস সত্তর রিয়াল, সিঙ্গেল, সবগুলো সিঙ্গেল।
এটা মানে সিঙ্গেল। এটা দেখেন, এটা পুরা সেট, ঠিক আছে। এই যে বালিশে কাভার আছে, বিছনা চাদর আছে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন সত্তর রিয়ালে আছে ফোর পিস ফুল সেট।
এই যে একটা, দুইটা, তিনটা, চার পিস, পাঁচ পিস টোটালে।
আচ্ছা, পাঁচ পিস। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা এই দোকানে চলে আসবেন।
হুম,
এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বলাত গোল্ড মার্কেটের পিছনে, গোল্ড মার্কেটের পিছনে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেক কিছুই পেয়ে যাচ্ছেন। আপনার লাকিজ দরকার পেয়ে যাবেন, আপনার সেন্ট দরকার পেয়ে যাবেন, আপনার কসমেটিক্স আইটেমের যে কোনো কিছু দরকার পেয়ে যাবেন, ঠিক আছে। তো আর ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভাইয়ের কাছ থেকে আরও একবার আরও একবার আমরা জেনে নেব লোকেশনটা, ভাইয়া কিভাবে আসতে পারে আর লোকেশনটা একটু বলে দেন।
যে এখানে তো আমরা হাসকিয়া, পুরান হাসকিয়া বলে এটা, ঠিক আছে।
জেদ্দা আল বলাত
জেদ্দা আল বলত হাসকিয়া, পুরান হাসকিয়া। আর এটা লোকেশন সহজ হয়ে যায়, আপনি গোল মার্কেটে আসা ফোন করলেই আমরা নিয়ে আসবো দুই মিনিটে।
পুরান হাসকিয়া। জি জি। আচ্ছা, আমি আমি স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দেবো, আমি নাম্বার দিয়ে দিছি, তারপরেও কিন্তু আবার বলে যে ভাইয়া কিভাবে যাব কি, আপনার কল করবেন, কল করলে তো কোনো সমস্যা নাই ভাইয়া।
একটু আগে, ঠিক আছে, ওকে, নাম্বারটা দিয়ে দিয়ে না দিয়েছেন, ঠিক আছে, ওকে। না না, কোনো সময় মিস কল দিলে আমি ব্যাক করবো, অসুবিধা নাই, তো ব্যাক করবো।
আচ্ছা, আপনার যদি মিস কল দেন তাও ব্যাক করবে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারেও ভয়েস দিতে পারবে।
ও হ্যাঁ, সব কিছু আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আর নিউজ মিডিয়া এইচএস যারা দেখতেছেন পেজ থেকে, আপনারা অবশ্যই পেজটিকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। আর যারা আমার H a Media Vlog channel থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেল, তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।